হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন কন্যা সন্তান হলে বাবার আয়ু কতদিন বেড়ে যায়? কোন দেশে মেয়ের জন্ম হলে মাকে সরকার থেকে পুরস্কার দেওয়া হয়? কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে মানুষের সবথেকে বেশি ক্ষতি হয়? চোখের পলক ফেলতে কত সময় লাগে? এই সমস্ত আকর্ষণীয় প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকলে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই সমস্ত রকমের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের প্রথম প্রশ্ন হলো, কোন দেশে রাজাদের ঈশ্বরের পুত্র বলা হয়? আপনাদের অপশান হলো A Iraq, B Egypt, C Greece, D Israel. সঠিক উত্তর হলো ডি ইসরায়েল। পরের প্রশ্নটি হলো, চোখের পলক ফেলতে কত সময় লাগে? আপনাদের অপশান হলো A zero point one five second, B zero point three five second, C zero point two five second, D zero point zero five second. সঠিক উত্তরটি হলো zero point two five second. পরের প্রশ্নটি হলো, কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? আপনাদের অপশান হলো এ কলা, বি সফেদা, সি স্ট্রবেরি, ডি পেঁপে। সঠিক উত্তরটি হলো ডি পেঁপে। পরের প্রশ্নটি হলো, কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে মানুষের সবথেকে বেশি ক্ষতি হয়? আপনাদের অপশান হলো এ মৌমাছি, বি প্রজাপতি, সি মাছি, ডি মাকড়সা। সঠিক উত্তরটি হলো এ মৌমাছি। পরের প্রশ্নটি হলো, অতিরিক্ত মাছ খেলে আমাদের কোন রোগ হতে পারে? আপনাদের অপশান হলো এ পেটের, বি লিভারের, সি ত্বকের, ডি কোনোটিই নয়।
সঠিক উত্তরটি হলো সি ত্বকের। আপনারা যদি GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পরের প্রশ্নটি হলো, খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? আপনাদের অপশান হলো এ কাঁচা ছোলা, বি কাঁচা হলুদ, সি মিশ্রি, ডি খেজুর। সঠিক উত্তরটি হলো বি কাঁচা হলুদ। পরের প্রশ্নটি হলো, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে কোন কাজ করা উচিত নয়? আপনাদের অপশান হলো এ শুয়ে পড়া, বি দৌড়ানো, সি টিভি দেখা, ডি ব্যায়াম করা। সঠিক উত্তরটি হলো এ শুয়ে পড়া। পরের প্রশ্নটি হলো, ভাতের সাথে বেশি কাঁচা লবণ খেলে কি হয়? আপনাদের অপশান হলো এ মাথা ঘোরা, B sugar, C high pressure, D পেট ব্যথা। সঠিক উত্তর হলো সি হাই প্রেশার। পরের প্রশ্নটি হলো, কন্যা সন্তান হলে বাবার আয়ু কতদিন বেড়ে যায়? আপনাদের অপশান হলো এ চুয়াত্তর সপ্তাহ, বি চুরাশি সপ্তাহ, সি চৌষট্টি সপ্তাহ, ডি ষাট সপ্তাহ। সঠিক উত্তরটি হলো এ চুয়াত্তর সপ্তাহ। এরপরে আপনাদের জন্য থাকলো একটি সহজ প্রশ্ন। আপনারা যদি উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। প্রশ্নটি হলো, কোন ফলের বাইরের অংশ খেয়ে ভিতরের অংশ ফেলে দেওয়া হয়? আপনাদের অপশান হলো এ কামরাঙ্গা, বি পেয়ারা, সি চালতা, ডি স্ট্রবেরি। অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকলে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।